বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ডের প্রবাসী ফুটবলার হামজা চৌধুরীর লাল সবুজের জার্সিতে খেলার সম্ভাবনা আরও এক ধাপ এগিয়ে গেল। বাংলাদেশ ফুটবল ফেডারেশন কয়েক সপ্তাহ আগে ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন থেকে হামজার জন্য অনাপত্তিপত্র চেয়েছিল। অপেক্ষার পর অবশেষে এফএ সেই অনাপত্তিপত্র বাফুফেকে প্রদান করেছে। বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার। এখন বাফুফে হামজাকে বাংলাদেশের জাতীয় দলে অন্তর্ভুক্ত করতে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে আবেদন করবে। পাসপোর্ট, এফের অনাপত্তিপত্র সহ প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া হবে। ফিফার কমিটি যদি সবুজ সংকেত দেয়, তাহলে হামজা বাংলাদেশ দলের হয়ে খেলার পূর্ণ অধিকার পাবেন। হামজা চৌধুরী বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটির হয়ে খেলছেন। তার পরিবারের শেকড় বাংলাদেশের মাটিতে এবং তিনি নিজেও বাংলাদেশের জাতীয় দলের খেলার ইচ্ছার কথা প্রকাশ করেছেন বারবার। প্রথম ধাপ হিসেবে পাসপোর্টের প্রয়োজন ছিল, যা ইতোমধ্যেই বাফুফে ও হামজার পরিবারের সমন্বিত প্রচেষ্টায় করা হয়েছে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এর আগে হামজা ইংল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলেছেন। তবে ফিফার নিয়ম অনুযায়ী যেহেতু একুশ বছরের পর তিনি ইংল্যান্ডের বয়সভিত্তিক বা জাতীয় দলের জার্সিতে খেলেননি, তাই তার বাংলাদেশের হয়ে খেলতে বাধা নেই। প্রয়োজন ছিল ইংল্যান্ড ফুটবল ফেডারেশনের অনুমতি। সেই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং এখন ফিফার সিদ্ধান্তের অপেক্ষা। হামজা চৌধুরী ফুটবল মাঠের বিভিন্ন পজিশনে খেলতে পারেন। শীর্ষ পর্যায়ে প্রথম দিকে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেললেও বর্তমানে লেস্টার সিটির হয়ে রাইট ব্যাক পজিশনে খেলে থাকেন তিনি। স্ট্যামিনা, ট্যাকেলিং অ্যাবিলিটি এবং মাঠে ডিফেন্সিভ অ্যাওয়ারনেসই তার মূল দক্ষতা। ডিফেন্সিভ মিডফিল্ডার রোলে প্রতিপক্ষের অ্যাটাক নষ্ট করা সহ ট্যাকেল করে বল উইন করাতে বেশ সিদ্ধহস্ত তিনি। এছাড়া বল ডিস্ট্রিবিউশন এবং পাসিং রেঞ্জ উন্নত হওয়ায় ডিফেন্স থেকে অ্যাটাকে যেতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। আবার হাই ওয়ার্ক রেট থাকায় মাঠের অনেক জায়গায় একাই কাভার করতে পারেন। সেই সাথে দলের প্রয়োজনে বেশ ফ্লেক্সিবল রোলেও দেখা যায় তাকে। হামজা চৌধুরী একদিন বাংলাদেশের জার্সিতে খেলবেন, এমন স্বপ্ন বোনেন দেশের লাখো ফুটবল সমর্থক। ইংল্যান্ডে জন্ম নেওয়া লেস্টার সিটির ফুটবলার হামজা নিজেও বাংলাদেশের সবুজ জার্সিতে এর আগেও প্রতিনিধিত্ব করার কথা জানিয়েছিলেন, কিন্তু সে আকাঙ্ক্ষার সঙ্গে জুড়ে ছিল অনেক প্রশ্ন। অবশেষে হয়তো সেসব প্রশ্নের উত্তর মিলতে শুরু করেছে। Abu Talha, on field.